শাড়ি পরব?
কবির বিছানায় বসে ল্যাপটপে কিছু করছিল। হঠাৎ তিন্নির প্রশ্নে তিন্নির দিকে তাকিয়ে বলল।
না, তবে সাথে করে একটা নিয়ে নাও।
তিন্নি তাই করল, একটা শাড়ি ব্যাগে নিয়ে নিল আর একটা থ্রি পিস নিয়ে ওয়াশরুমে চলে গেল। আজ মির্জা বাড়ি যাবে ওরা। বিয়ে হয়েছে আজ পাঁচ দিন। এই পাঁচ দিনে মফিজুর মির্জা সহ মির্জা বাড়ির সবাই যাওয়ার জন্যে রোজ ফোন করছে। কবির যেতে চায়নি, কিন্তু তিন্নি মেয়েটার পরিবার নেই, সেটা যখন মির্জা বাড়ির সবাই বুঝতে দিতে চায় না, তাহলে সে কেন দিবে? একদিনেরই তো ব্যাপার। সকালে নাস্তা করেই সাদনান বউ আর বোনকে নিয়ে মির্জা বাড়ি চলে এসেছে। আয়ান আসেনি, পরে আসবে। মাইশাকেও দিতে চায়নি, কিন্তু মেয়েটা সেদিন এয়ারপোর্টেও যেতে দেয়নি। মন খারাপ হতে পারে স্বাভাবিক, তাই আর বারণ করেনি। সাদনান ওদের বাড়িতে নামিয়ে দিয়ে নিজের সিকিউরিটি নিয়ে আবার বেরিয়ে যায়। প্রিয়তা আগে ফ্রেশ হয়ে অতপর সারার রুমের উদ্দেশ্যে হাঁটা ধরে।
রাহান ভাই, আমার হাতে লাগছে, ছাড়ুন।
সারা ব্যালকনিতে দাঁড়িয়েছিল আর রাহান হঠাৎ কোথা থেকে এসে হুমড়ি খেয়ে বারান্দায় এসে সারাকে টেনে এনে ঠাস করে বারান্দার দরজার সাথে চেপে ধরে একটা হাত শক্ত করে সারার হাত টেনে ধরে। সারা আকস্মিক আক্রমণে ভয় পেয়ে গেল। চোখ বন্ধ করে ব্যথাতুর শব্দ করে। সামনে দাঁড়ানো মানুষটা যে রাহান সেটা বুঝতে বেগ পেতে হয় না, তাই তো চোখ বন্ধ রেখেই উপরোক্ত কথাটা বলল। রাহান ফোঁসফোঁস করে চোয়াল শক্ত করে জানালো।
লাগার জন্য ধরেছি, আদর করতে নয়।
ছি, কী সব বলেন, ভুলে যাচ্ছেন আমি আপনার বোন।
এই তোর মুখ আমি ভেঙে ফেলবো। তুই আমার বোন না, আর না আমি তোর ভাই।
একদম বেশি বলবেন না।
আমি বেশি বলছি? আর তুই যা করছিস ঠিক করছিস? হ্যাঁ, কি শুরু করেছিস আজ এক মাস নাগাদ? বলেছি না আমায় একটু সময় দে।
হঠাৎ সারা শব্দ করে কেঁদে দিল। রাহান হক চকালো, ভড়কে গিয়ে তড়িঘড়ি করে সারার হাত ছেড়ে সারাকে জড়িয়ে ধরল। মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল।
I know আমি তোকে টাইম দিতে পারি না, ঠিকঠাক দেখা হয় না, কথা হয় না, অভিমান হবে। কিন্তু অভিমান ভাঙার জন্য তো আমাকে তোর কাছাকাছি আসতে দিতে হবে। কিন্তু তুই আমাকে ইগনোর করিস। আমি করতামটা কি?
সারা কোনো জবাব দিল না, কান্নাও করছে না। চুপচাপ রাহানের বুকে মাথা রেখে সেভাবেই পড়ে রইল। রাহান নিজেও চোখ বন্ধ করে সারাকে জড়িয়ে ধরে রইল। সারা? প্রিয়তার কণ্ঠ শুনে দুজন দুদিকে ছিটকে দূরে সরে গেল। প্রিয়তা চোখের উপর হাত রেখে বলল, আমি কিছু দেখিনি। সারা প্রিয়তাকে টেনে নিয়ে রুমের বাহিরে আসার উদ্দেশ্যে হাঁটতে হাঁটতে অনুরোধের স্বরে বলল।
কাউকে বলিস না প্লিজ, বিশেষ করে আপুকে আর ভাবিকে, জানতে পারলে ইচ্ছে মতো পচাবে।
প্রিয়তা ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে সারার দিকে। সারা প্রিয়তাকে টেনে নিয়ে নিচে লিভিং রুমে চলে এলো। সেখানে বাড়ির সবাই আছে মোটামুটি। রিধি বসেছিল আম্বিয়া মির্জার পাশে। সেখান থেকে উঠে এসে প্রিয়তাকে আগলে নিল, আদর করলো, কপালে চুমু খেয়ে বলল,
এত কেন আদুরে তুই? আগেও দেখলে আদর করতে ইচ্ছে করতো।
প্রিয়তা মুচকি হাসল। সত্যি কি সে ভীষণ আদুরে দেখতে? সবাই কেন এমন বলে? প্রিয়তার ভাবনার মাঝেই রিধি প্রিয়তাকে টেনে নিয়ে সোফায় বসল। দুপুরে তিন্নি আর কবির এলো। সবাই হই হুল্লোড়ের মধ্য দিয়ে খাবার শেষ করে আড্ডা দিতে বসে গেল। কবির তিন্নির দিকে তাকিয়ে থাকে। মেয়েটাকে মনে হয় প্রথমবারের ন্যায় কবির ওকে এতটা হাসি খুশি দেখল। নিজের কাছের আপন ভালোবাসার মানুষগুলো ভালো থাকলে নিজেদেরও মন ভালো হয়ে যায়, সুখী মনে হয় নিজেদের। আড্ডা শেষে সবাই যে যার রুমে গেল। সাদনান বাড়ি ফিরেছে। মির্জা বাড়ি পুরোটা সিকিউরিটি দিয়ে ঘেরাও করা। কাল সকাল অবধি সাদনান এখানে থাকবে, তারপর বউকে সাথে নিয়ে শহরে চলে যাবে। প্রিয়তার মন খারাপ হলো এই খবর শোনার পর। সবাইকে ফেলে যেতে ইচ্ছে করছে না। ভাবলো রাতে এ ব্যাপারে সাদনানের সাথে কথা বলবে। প্রিয়তা রুমে গিয়ে অদ্ভুত একটা ঘ্রাণ পেল। চোখ বন্ধ করে শ্বাস টানে বার কয়েক। সাদনান তখন বিছানায় বসে বউকে নিজের কাছে ডাকল। প্রিয়তা গুটি গুটি পায়ে এগিয়ে গিয়ে সাদনানের সামনে দাঁড়ালো। বাইরে অন্ধকার, মেঘ জমেছে আকাশে। হয়তো কিছু সময় ব্যবধানে সেগুলো বৃষ্টি হয়ে জমিনে লুটিয়ে পড়বে। প্রিয়তা লাইট অন করতে গেলে সাদনান বাধা দিল। বউকে টেনে নিজের কোলে বসিয়ে বালিশের পাশ থেকে একটা বেলি ফুলের মালা বের করলো। সামান্য নেতিয়ে গিয়েছে, হয়তো দুপুরে কড়া রোদে। প্রিয়তার কৌতূহল জাগে, এই ভরদুপুরে এটা কোথা থেকে আনলো? সহসাই মনে প্রশ্নটা আসা মাত্রই জিজ্ঞেস করল, কোথা থেকে আনলেন এটা? দেখিনি আমি।
পকেটে করে এনেছি, তাই দেখোনি?
সাদনান প্রিয়তার হাতে সেটা বেঁধে দিতে দিতে জানালো। প্রিয়তা ভ্রুকুঁচকে বলে উঠল, কিন্তু পাঞ্জাবি আমি খুলে নিজ হাতে বিছানায় রেখেছিলাম।
প্যান্ট চেক করেছিলে?
আস্তে করে প্রিয়তার হাতের উল্টো পিঠে চুমু খেয়ে বিছানা ছেড়ে উঠে ব্যালকনির দিকে এগিয়ে যেতে যেতে জিজ্ঞেস করল। প্রিয়তা নাকের কাছে নিজের হাতটা এগিয়ে নিয়ে ঘ্রাণ শোকে লম্বা শ্বাস টেনে জবাব দিল, না। দূরে বাড়ির চারিদিকে কালো পোশাক পরিহিত সিকিউরিটি দাঁড়িয়ে আছে। দৃষ্টি তাদের উল্টো দিকে, বাড়ির দিকে পিঠ করে দাঁড়িয়ে আছে। সবার হাতে বন্দুক, সাথে একটা করে ছাতা, হয়তো বৃষ্টির জন্যে নিয়েছে। ব্যালকনিতে যাওয়া মাত্রই দক্ষিণা শীতল বাতাস এসে গা ছুঁয়ে গেল। প্রিয়তার শরীরের সবগুলো লোমকূপ শিরশির করে উঠল, শিহরণ দিল শরীর। সাদনান প্রিয়তাকে পেছন থেকে জড়িয়ে ধরে ঘাড়ে নাক ঘষে। প্রিয়তা এক হাত সাদনানের গালে রেখে আর এক হাত নিজের জামা খামচে ধরে। সাদনান টুপটাপ বৃষ্টির ন্যায় চুমু খেল বউয়ের গলায় ঘাড়ে। প্রিয়তা সাদনানের দিকে ফিরে সাদনানের গলা জড়িয়ে ধরে পা জোড়া সাদনানের পায়ের উপর ভর দিয়ে দাঁড়িয়ে সাদনানের লম্বা উঁচু নাকের ডগায় চুমু খেল। সাদনান ভ্রু কুঁচকে তাকালো বউয়ের দিকে। আজ সেধে সেধে এত আদর দেখাচ্ছে। সাদনান বুঝতে পারল বউ কিছু আবদার নিশ্চয়ই করবে, তাই আগে আগে জিজ্ঞেস করল।
কি ব্যাপার?
প্রিয়তা সাদনানের টি শার্টের বোতাম খুলতে খুলতে আদুরে কণ্ঠে ডাকল, শুনুন।
বলো।
সাদনান বউয়ের চুল ঠিক করতে করতে বলল। প্রিয়তা ইনিয়ে বিনিয়ে মিনমিন করে বলল, আমার ওখানে যেতে ইচ্ছে করছে না, না চাই প্লিজ। সাদনান ঠিক জানতো বউ তার এই জন্যেই এত আদর দেখাচ্ছে। সাদনান খানিকক্ষণ সময় নীরব থাকে। ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু করেছে। সাদনান নিজের হাতসহ বউয়ের হাতটা বাহিরে বৃষ্টির মধ্যে এগিয়ে দিল। মুহূর্তের মধ্যে দুটি হাত পানির স্পর্শ পেয়ে কেঁপে উঠল। বৃষ্টির ঠান্ডা পানির শরীর শিহরণ বয়ে যায়। সাদনান বউয়ের পেটে শক্ত করে চেপে ধরে বুকের মধ্যে পিষে নেওয়ার মতো করে। ঘাড়ে নাক ঘষে লম্বা শ্বাস টানে। চুলের ভাঁজে মুখ গুজে দিয়ে নেশাতুর কণ্ঠে সম্মতি দিয়ে জানালো।
আচ্ছা, যাব না।
প্রিয়তা চমকে উঠল। সাদনান এত সহজে রাজি হয়ে যাবে প্রিয়তার ধারণাতীত ছিল। ভেবেছে গম্ভীর কণ্ঠে বলবে এটা সম্ভব নয় জান, কিন্তু এখন তো বিপরীত হলো। প্রিয়তার এই মুহূর্তে কি বলা উচিত মাথায় আসছে না। খুশির জোয়ারে মুখের বুলি হারিয়েছে। সাদনান বউয়ের কোনো প্রতিক্রিয়া আশাও করেনি, কারণ শব্দগুলো সত্যি অপ্রত্যাশিত ছিল। প্রিয়তাকে ছেড়ে দিয়ে সাদনান ঝট করে কোলে তুলে নিল। প্রিয়তা চোখ বড় বড় করে সাদনানের দিকে তাকিয়ে গলা জড়িয়ে ধরে। সাদনান রুমের উদ্দেশ্যে হাঁটতে হাঁটতে বলল,
এমন একটা ওয়েদারে রোম্যান্স না করলে নিজের সাথে ঘোর অন্যায় করা হবে আমার জান।
একদম না তিন্নি, বাইরে অনেক গার্ডস রয়েছে, ছাদি অবস্থায় কিছুতেই না।
বৃষ্টি নেমেছে পর থেকে তিন্নি ছাদে ভিজতে যাওয়ার জন্যে উঠে পড়ে লেগেছে। থ্রি পিস চেঞ্জ করে শাড়ি পরেছে। কবির তখন ব্যালকনিতে ছিল। রুমে এসে তিন্নির অবস্থা দেখে এক সেকেন্ড সময় লাগে না ব্যাপারটা বুঝতে। এদিকে তিন্নি কবিরকে দেখে হাসি হাসি মুখে কিছু বলতে যাবে তার আগেই কবির বারণ করে সতর্ক সংকেত দিয়ে দিল। তিন্নির হাসি হাসি মুখটা ফাটা বেলুনের ন্যায় চুপসে গেল। তবে দমে গেল না তিন্নি। এগিয়ে গিয়ে আহ্লাদি স্বরে বলল,
আপনি আসুন না প্লিজ। তাছাড়া বৃষ্টির সময় সবাই গেটের নিরাপদ স্থানে চলে গিয়েছে।
কবির কোনরূপ জবাব দিল না। ফোন বিছানায় রেখে তিন্নিকে টেনে নিয়ে ওয়াশরুমে চলে গেল। ঝর্ণা ছেড়ে তিন্নিকে নিয়ে সেটার নিচে দাঁড়িয়ে পড়ল। কিছু সময় ব্যবধানে উপর থেকে পানি পড়ে দুজনকে ভিজিয়ে জবথব করে দিল। কবির তিন্নিকে একদম নিজের সাথে মিশিয়ে নিল। তিন্নি কাঁপছে ভয়ে নাকি লজ্জায় বুঝতে পারে না। কবির তিন্নির মুখের উপর পড়ে থাকা এলোমেলো চুলগুলো এক হাতে ঠিক করে দিল। দুই হাত তিন্নির কোমরে রেখে কিছুটা নিচের উপর তুলে নিল। তিন্নি দুই হাতে কবিরের গলা জড়িয়ে ধরল। কবির তিন্নির গলায় মুখ গুজে দিয়ে বলে উঠল,
আমার সম্পত্তি তুমি, তোমার উপর সম্পূর্ণ অধিকার শুধু আমার। অন্য কেউ চুল পরিমাণও যদি তোমায় দেখে আমার একদম সহ্য হবে না।
রিধি সেদিন রাতের পর থেকে চিন্তায় ঘুম উড়ে গিয়েছে চোখের। মনে হয় এই বুঝি কিছু হয়ে গেল। নানাজান এসে ঠাস করে একটা চড় রিধির গালে বসিয়ে দিয়ে বাজখাই গলায় বলবে, এই জন্যে স্বাধীনতা দিয়েছি, আমাদের আগে কেন বলনি এসব? তখন রিধি কি জবাব দিবে? আর সত্যি বললে কি বিশ্বাস করবে সবাই?
নানু ভাই, আসবো?
রিধি তড়িৎ গতিতে দরজার দিকে তাকিয়ে জাফর মির্জাকে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে বিস্মিত হলো। বিছানা ছেড়ে উঠে এগিয়ে যেতে যেতে বলল,
তুমি কেন কষ্ট করতে গেলে নানা ভাই? আমাকে ডাকলে হতো।
জাফর মির্জা চেয়ারে বসল। রিধি দাঁড়িয়ে রইল, তবে ভেতরে ভেতরে ভয় পাচ্ছে, চিন্তিত হলো। হঠাৎ নানা ভাই আসার কারণ কি? রিধিকে চিন্তিত দেখে জাফর মির্জা কপালে চিন্তার ভাঁজ ফেলে গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করল,
তুমি কি কিছু নিয়ে দুশ্চিন্তা করছো?
হ্যাঁ, না না, কি নিয়ে দুশ্চিন্তা করব?
বেশ, দেখো নানু ভাই, আমরা সবাই তোমাকে ভীষণ ভালোবাসি। তোমার সব কিছুতে আমরা সবসময় সায় দিয়েছি। তোমার মতামতকে বরাবরই আমরা প্রাধান্য দিয়েছি। আমার মনে হচ্ছে জীবনের সবচেয়ে বড় ডিসিশনটাও তুমি নেবে। তোমার মতামতকে আমরা বেশি গুরুত্ব দেব।
হঠাৎ এসব কেন বলছো? হ্যাঁ, তোমরা আমার মতামত, আমার ইচ্ছেকে গুরুত্ব দাও, তার মানে এই নয় যে আমি ভুল কিছু আবদার করলে তোমরা বিরুদ্ধতা করবে না।
তাহলে আমরা কি তোমার বিয়ে শাদীর ব্যাপারে আগাতে পারি? আর তোমার কোনো পছন্দ থাকলে বলতে পারো।
কক্ষে প্রবেশ করতে করতে কথাগুলো বলল আম্বিয়া মির্জা। রিধি চুপ করে গেল, কি বলবে ভেবে পেল না। তবে মন চাইল একবার বলতে মনের মধ্যে থাকা প্রিয় মানুষের কথা, কিন্তু এটার তো কোনো শুরু নেই, সে করেনি শুরু, তাহলে এসব বলার কোনো ভিত্তি নেই, না কোনো যুক্তিতে আসে। দুজোড়া চোখের প্রশ্নবোধক চাহনিতে তাকিয়ে রিধির দিকে। রিধি কোনো ভনিতা ছাড়াই স্পষ্ট জবাব দিল,
না নানি যান, তোমাদের যা ভালো মনে হয় তাই করো।
মাইশা একটা আচার হাতে নিয়ে বসে আছে। তিন মাস চলে সবে মাত্র, এক্ষুনি মেয়েটার অবস্থা নাজেহাল। খাবার একদমই মুখে নিতে পারে না, শরীর শুকিয়ে গিয়েছে, চোখের নিচে কালশিটে দাগ বসেছে। এসব দেখলে আয়ানের মায়া হয়, বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। রাতের খাবারটা খেতে পারেনি। খাবার এক লোকমা মুখে নেওয়া মাত্রই দৌড়ে বেসিনে গিয়ে ঘর ঘর শব্দ করে পেটের ভিতর যা ছিল সব উগরে দিয়েছে। আয়ান খাবার ফেলে নিজেও পিছনে পিছনে ছুটে রান্নাঘরে পানি দিয়ে ফ্রেশ করে নিজে ধরে রুমে নিয়ে এসেছে। মাইশা অবশ্য অনেক জোর করেছে খাবারটা খেয়ে আসার জন্য, কিন্তু আয়ান যায়নি। বউ খেতে পারে না, ঘুমোতে পারে না, আর সে একবেলা না খেয়ে থাকতে পারবে না কেন? আয়ানের ভাবনার মাঝেই মাইশা ভ্রু কুঁচকে বলে উঠল।
এত দূরে কেন বসে আছেন? কাছে আসুন।
আয়না নড়ে চড়ে বসল। সামান্য এগিয়ে গিয়ে মাইশার গা ঘেঁষে বসে বলল।
কাছেই তো বসে আছি, তোমার দূরে কেন মনে হচ্ছে?
মাইশা কোনো প্রতি উত্তর করে না। আচার পাশে রেখে আয়ানের গালে হাত রাখে। আয়ান চট করে সরে আসে। বউয়ের চোখে কিছু দেখতে পাচ্ছে না, যেটা এই মুহূর্তে করা একদম ঠিক নয়। আঙ্গুল উঁচিয়ে বলল।
মাইশা, একদম না, তুমি সহ্য করতে পারবে না। ডক্টর কড়া নিষেধাজ্ঞা দিয়েছে চার মাস পর্যন্ত।
মাইশা শোনে না। আয়ানের ঠোঁটে নিজের তর্জনী আঙ্গুল রেখে চুপ করিয়ে দিল আয়ানকে। আয়ান ঘামছে। প্রেয়সীর এই আহ্বান তাকে ভেতর থেকে উত্তেজিত করে দিল। অনেকদিন প্রেয়সীকে ভালোবাসে না, লোভ হলো। হ্যাঁচকা টানে বউকে বিছানায় শুইয়ে দিয়ে নিজের শরীর বিছানায় রেখে মাইশার গলায় মুখ গুজে দিল। মাইশা শক্ত করে আয়ানকে জড়িয়ে ধরল। প্রিয়তা ইনিয়ে বিনিয়ে নিয়ে বসে আছে। আয়নার শরীরে জ্বর এসেছে। রাহাত বাড়ি নেই, ডক্টর চেক আপ করে ঔষধ দিয়ে গিয়েছে। এখন ঘুমিয়ে আছে আয়না। রাতের খাবার সোফিয়া বেগম খাইয়ে দিয়েছে, ওষুধ দেওয়া হয়েছে, জ্বর এখন বেশি নেই। ইনিয়া ঘুমে ঢুলু ঢুলু করছে। প্রিয়তা বিছানা ছেড়ে ইনিয়াকে নিয়ে ঘর ছেড়ে বেরিয়ে এলো। কাজের লোককে ডেকে ইনিয়ার খাবার চাইল। খাবার এলে ইনিয়াকে খাইয়ে দিল। ইনিয়া খাবার খেয়ে প্রিয়তার কোলে ঘুমিয়ে গেল।
প্রিয়তা আয়নার পাশে মেয়েকে শুইয়ে দিয়ে রুমে এলো। রাত সাড়ে নয়টা বাজতে চলে। সাদনান কোন রাতে বাড়ি আসে ঠিক নেই। প্রিয়তা কাবার্ড থেকে সাদনানের ড্রেস নামিয়ে রাখে। ঠিক তক্ষুনি বিছানায় থাকা ফোনটা সশব্দে বেজে উঠল। প্রিয়তা এগিয়ে গিয়ে ফোন হাতে নিল। সাদনান কল করেছে। প্রিয়তা একটু না অনেকটাই অবাক হলো। বিস্ময় কাটিয়ে ফোন রিসিভ করতেই সাদনানের গরুগম্ভীর কণ্ঠস্বর ভেসে এলো।